আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখি ওজন মেপে দেখি কক মুরগির ওজন কত আসছে। আজকে কক মুরগির বয়স কত? পঞ্চাশ দিন। আজকে কক মুরগির বয়স আজকে কারেক্ট পঞ্চাশ দিন চলে। একটু ওজন মেপে দেখি কেমন কি আসছে। এই এই খাবার না, এটা তোকে খাবার না, তোকে ওজন মাপতেছি। আটশো, এইটার ওজন কত? আটশো গ্রাম আছে এইটার ওজন। দেখি আরেকটা আসুক। দেখেন এটা কি শুরু করছে খাওয়ার জন্য। এখানে দাঁড়া, এইটার ওজন আছে আটশো তিরিশ গ্রাম,
আমি আমি টাকাতে ইয়াং করেছি, ইয়াং করে জিগু জিগু।
আটশো তিরিশ গ্রাম আছে। তা অ্যাভারেজে ধরেন আটশো গ্রাম গড়ে আসছে। আর দুটো মুরগি আমরা খাইছি এখন, দুটো মুরগি আমরা খাইছি এখন। সকলে আমার খামারের জন্য দোয়া করবেন। আমি এক কেজি বানায় বিক্রি করতে চাচ্ছি, ইনশাল্লাহ এক কেজি হয়ে গেলে বিক্রি করে দিব। আর আজকে এদের তেমন কোনো, এদের আমি ভ্যাকসিনও করাই নাই, কোনো ওষুধও খাওয়াই নাই। খাবার দিলাম, ওই যে পানি দিলাম। সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন মাশাল্লাহ মুরগিগুলো কত সুস্থ আছে, সুন্দর আছে। সব আমার জন্য দোয়া করবেন এবং মাশাল্লাহ বলবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভকামনা।